মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে অনুষ্ঠিত বিপিএলের শিরোপা নির্ধারণী ফাইনালে একতরফা দাপট দেখিয়ে চ্যাম্পিয়ন হয়েছে রাজশাহী ওয়ারিয়র্স। ফাইনালে চট্টগ্রাম রয়্যালসকে তেষট্টি রানের বড় ব্যবধানে হারিয়ে দ্বিতীয়বারের মতো বিপিএল ট্রফি ঘরে তোলে নাজমুল হোসেন শান্তর দল। টস জিতে আগে বল করার সিদ্ধান্ত নেয় চট্টগ্রাম রয়্যালস। তবে সেই সিদ্ধান্তকে ভুল প্রমাণ করে শুরু থেকেই আক্রমণাত্মক ব্যাটিং করে রাজশাহী। ওপেনার তানজিদ হাসান তামিম ও ফারহান আহমেদের উদ্বোধনী জুটিতে আসে তিরাশি রান। ফারহান ত্রিশ বলে ত্রিশ রান করে ফিরলেও তানজিদ ছিলেন দুর্দান্ত ছন্দে। দ্বিতীয় উইকেটে কেন উইলিয়ামসনকে সঙ্গে নিয়ে আরও সাতচল্লিশ রান যোগ করেন তানজিদ। উইলিয়ামসন পনেরো বলে চব্বিশ রান করে আউট হন। এরপরও থামেননি তানজিদ। দায়িত্বশীল ও বিধ্বংসী ব্যাটিংয়ে তুলে নেন ক্যারিয়ারের স্মরণীয় এক সেঞ্চুরি। বাষট্টি বলে একশো রানের ইনিংসে ছয়টি চার ও সাতটি ছক্কা হাঁকান এই বাহাতি ওপেনার। শেষ পর্যন্ত রাজশাহী ওয়ারিয়র্স বিশ ওভারে সংগ্রহ করে একশো চুয়াত্তর রান। একশো পঁচাত্তর রানের লক্ষ্য তাড়া করতে নেমে শুরুতেই ধাক্কা খায় চট্টগ্রাম রয়্যালস। মাত্র আঠেরো রানের মধ্যেই দুই ওপেনারকে হারায় তারা। নিয়মিত বিরতিতে উইকেট হারানোয় কোনো জুটিই গড়ে ওঠেনি। মির্জা বেগ সর্বোচ্চ ছত্রিশ বলে উনচল্লিশ রান করলেও তা জয়ের জন্য যথেষ্ট ছিল না। শেষ পর্যন্ত চট্টগ্রামের ইনিংস থামে একশো এগারো রানে, যার ফলে তেষট্টি রানের দুর্দান্ত জয় পায় রাজশাহী ওয়ারিয়র্স। এই জয়ের মাধ্যমে রাজশাহী ওয়ারিয়র্স বিপিএলের ইতিহাসে দ্বিতীয়বারের মতো শিরোপা জয়ের স্বাদ পেল।